এটা দিয়ে হাড় কাটতে পারবেন। মাছ, মাংস অথবা সবজি কাটার জন্য আপনি এই ছুরিটা ব্যবহার করতে পারেন। ব্রেড থেকে শুরু করে যে কোনো রুটি আপনি কিন্তু সাইজে কাটতে পারবেন এই ছুরিটা দিয়ে। মাছ মাংস কাটার জন্য এই কেচিটা ব্যবহার করতে পারেন। এই মজবুত স্লাইসার বা পিলার দিয়ে কিন্তু আপনি যে কোনো সবজি ছিলতে পারবেন। রান্নাঘরে এই ছোট ছুরিটার কিন্তু খুবই দরকার পড়ে। জেপ্টারের ছয় পিসের knife set, non stick coating. এটার একদম অরিজিনাল পণ্যটা আমি আপনাদেরকে দিচ্ছি। অরিজিনালটা আসলে চিনবেন কিভাবে? দেখেন, অরিজিনাল যেটা সেটা কিন্তু আপনি বাঁকাতে পারবেন না চাইলেই, এবং এটা অরিজিনাল স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। এটি দিয়ে আপনি মাংস থেকে শুরু করে সমস্ত হাড় কাটতে পারবেন এবং এটি দিয়ে কিন্তু আপনার ব্রেড থেকে শুরু করে বা যে কোনো রুটি আপনি সাইজে কাটতে পারবেন। আবার রান্নাঘরের যে কোনো সবজি থেকে শুরু করে যে কোনো কিছু আপনি কিন্তু কুচি কুচি করতে পারবেন এই ছুরিটা দিয়ে। প্রত্যেকটা ছুরির হাতলগুলো কিন্তু অনেক শক্ত এবং মজবুত, অরিজিনাল স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। এটি দিয়ে আপনি কিন্তু মাছ, মাংস বা সবজি কাটতে পারবেন। এরপরে যে ছোট ছুরিটা দেখাবো, এটা দারুণ একটা জিনিস। রান্নাঘরের যে কোনো সবজি আপনি কুচি কুচি করতে পারবেন এই ছোট ছুরির মাধ্যমে। প্রত্যেকটা পরিবারে বা রান্নাঘরে কিন্তু এই ছুরিটার দরকার অনেক বেশি। মাত্র দুশো থেকে তিনশো টাকার জন্য অনেকে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কিনে না। আমাদের কাছ থেকে আপনি একদম অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। অরিজিনাল স্টেনলেস স্টিল হওয়ার কারণে এটা কিন্তু মরিচা পড়বে না। আমাদের কাছ থেকে এই অরিজিনাল পণ্যটি পেতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা আমাদেরকে কল করুন বা মেসেজ দিন।